পরে কালকে যে লম্বা দৌড়িছো, ঘাসে দৌড়ালে পরে পায়ের ব্যথা মরবে।
জয় হিন্দ ফ্রেন্ডস, গুড ইভিনিং।
আর ঘাসে যত পায়ে ব্যথাই হোক ঘাসে দৌড়ানো যাবে, কি বললাম বুঝতে পারছো?
আজ আমি বিএফএ ফিজিক্যাল একাডেমিতে সবাইকে স্বাগত জানাই এবং সেই সঙ্গে আজকে যে ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে, যে সমস্ত ভাই ও বোনেরা এইবার এসএসসি জিডির ফিজিক্যাল কাট অফে অলরেডি চলে এসেছো, তাদের সবাইকে কিছু হিদায়ত এবং কিছু কথা শেয়ার করার জন্য আজকে এই ভিডিওতে আসা।
দরকার হলে ঘাসের উপর দিয়ে দৌড়াবো, কিন্তু কোনো মতে পায়ে ব্যথা করে রান ছাড়লে পারে তারপরে দিন পাঁচ কিলোমিটার সঙ্গে সঙ্গে সেখান থেকে পাঁচ কিলোমিটার ছাড়বে সেই টাইমের সঙ্গে। যদি আমি রান ছেড়ে দিলাম তাহলে পরে কোনো কোনো ধরনের কথা শুনবো না, এখান থেকে পাঁচ কিলোমিটার রান এই মেশিনের সঙ্গে সঙ্গে যেতে হবে। কি বললাম বুঝতে পারছো?
তো
মেয়েদের তিন কিলোমিটার দিতে হবে যদি কেউ ফেল করে।
সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা খুব ভালো পরীক্ষা দিয়েছো, যার জন্য তোমরা একটা ইভেন্টসকে ক্রস করেছো।
কষ্ট হোক, একেবারে স্লো হয়ে যাও, কিন্তু দৌড়ানোর মতো করে যেতে হবে। পা একটু লম্বা লম্বা করে, কষ্ট হোক, ওকে?
তোমাদের রেজাল্ট অলরেডি চলে এসেছিলো।
কি বললাম বুঝতে পারছো?
রেজাল্ট আসার পর তোমরা কাট অফের জন্য ওয়েট করছিলে, ফিজিক্যাল কবে ডাকা হবে ডাকা হবে, এবং সেই সঙ্গে অলরেডি তোমাদের সামনে একটা কাট অফ চলে এসেছে।
বলেছি। আর যদি রান গ্রুপের সঙ্গে দৌড়াতে হবে, প্রথম কমসে কম পনেরো মিনিট একসঙ্গে গ্রুপের সঙ্গে দৌড়াতে হবে, বলো তো?
তো আমি ভাই বোনদের বলছি, এবারকার কাট অফ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে একটু হাই আছে।
পনেরো মিনিট কিসের সঙ্গে দৌড়াতে হবে?
তো এই কাট অফের ক্ষেত্রে তোমরা যে নেক্সট কাট অফ হবে এখান থেকে খুব একটা বেশি হেরফের হবে না, কারণ
গ্রুপের সঙ্গে। গ্রুপের সঙ্গে। তারপরে যে যা দৌড়তে পারবে দৌড়তে পারবে, ওকে? রেডি সবাই? হ্যাঁ,
যে সামনে ফিজিক্যাল আছে, মেডিকেল আছে, এতে অনেক বাচ্চা আউট হয়ে যাবে। তো যে সমস্ত ভাই বোনেরা এই কাট অফে এসেছো, যারা ভাবছো যে আমরা সেনা বর্দি পড়বো বা স্টাফ সিলেকশনে বা সিএপিএফে আমরা জয়েন করব, তোমাদের জন্য বলছি আর ঘরে বসে থেকো না।
মুভ, শাবাশ, চলো চলো। গ্রুপের সঙ্গে দৌড়ালে টাইম
তোমরা আর ঘরে বসে থাকার সময় নেই। একটু যদি মেহনত করো, খালি একটা তোমাদের কাছে নিজের কাছে যে জিনিসটা আছে সেটাই হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এখানে নিজের মানসিক তাকত, ফিজিক্যাল তাকত, শারীরিক তাকতকে তুমি রিপ্রেজেন্ট করতে পারবে। আর জাস্ট চব্বিশ মিনিটের মধ্যে নিজের তাকতকে যদি তুমি ইনভেস্ট করতে পারো, তাহলে পরে তোমার কাছে একটা খুব মানে চাকরি পাওয়ার জন্য একটা খুব ক্লিয়ার রাস্তা তৈরি হবে। তো সেই ক্লিয়ার রাস্তাটা তুমি যদি পৌঁছাতে চাও, তোমরা ঘরে বসে থাকলে হবে না। ভাই ও বোনেদের ক্ষেত্রে বলছি, ছেলেদের ক্ষেত্রে চব্বিশ মিনিট, মেয়েদের ক্ষেত্রে সাড়ে আট মিনিট, মাত্র ষোলোশো মিটার সাড়ে আট মিনিটে যদি ভালো করে মেহনত করা যায়, তো এই পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিটে এবং সাড়ে আট মিনিটে তোমার one point six kilometre obviously pass করা যায়। তো তোমাদেরকে বলছি যে আমাদের এই বিএফএ ফিজিক্যাল একাডেমিতে প্রপার এসএসসি জিডির জন্য প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। অলরেডি অনেক বাচ্চা যারা দৌড়াচ্ছে তারা এসএসসি জিডি কোয়ালিফাই, এরা সবাই তোমাদের সঙ্গেই গ্রাউন্ডে দেখা হবে এদের। আর যে সমস্ত ভাই বোনেরা বেতাই অঞ্চল বা নদিয়া ডিস্ট্রিক্ট বা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তরে ভাবছো যে আমার ফিজিক্যাল এখনও ওঠেনি বা চব্বিশ থেকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ মিনিট লাগছে, এখনও তোমাদের কাছে টাইম আছে।
আর অসুবিধা হলে তিনটে লাইন করে ফেলো, তিনটে লাইন করে ফেলো, সুবিধা হবে।
মাত্র এক মাসের কোর্স আমরা করাচ্ছি, তোমাকে গ্যারান্টি সহকারে এখানে ফিজিক্যালে পাশ করিয়ে দেওয়া হবে।
আমার ডিফেন্স রাখিস নি, একসাথে একসাথে।
তাই সময় থাকতে আমাদের থাম্বনেলে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে তোমাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং ভালো সুন্দর ঘর আছে, ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা হোস্টেল আছে। তো ভাই বোন তোমাদের ক্ষেত্রে বলছি যে যদি তুমি ঘরে বসে বসে বা নিজে নিজে ভাবছো আমি ফিজিক্যাল করব, বাই চান্স তোমার যদি ফেল হয়ে যাও বা কোনো কারণে তুমি যদি পিছিয়ে যাও, তাহলে পরে কী অবস্থা তোমার হতে পারে সেই কথাটা শুধু একবার ভাবো যে যদি বাই চান্স তুমি পাশ করতে পারলে না, তাহলে পরে আবার তোমাকে নতুন করে এক্সাম দিতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, বিভিন্ন রকমের পেরেশানি, টেনশন আছে।
সাবাস সাবাস।
তো এই সমস্ত টেনশন থেকে নিজেকে বাঁচতে গেলে কি করতে হবে?
একুশ বাকি দিবা, চলো সাবাস।
আমি বলি লড়াই একবারেই করার দরকার আছে, সেকেন্দারের মতো লড়ো এবং নিজেকে রিপ্রেজেন্ট করো।
টাইম পনেরো।
নিজেকে রিপ্রেজেন্ট করার জন্য অনেক টাইম তোমাদের কাছে।
এখন আরাম করে।
এবার যে পরিমাণে পরীক্ষা দেওয়ার পরে তোমরা টাইম পেলে, যে যেমন পরীক্ষা দিয়েছে সে অলরেডি জানতো, অলরেডি অ্যান্সার কি একবার দেখিয়েও দিয়েছিল, সেখানে তোমার মার্কস তুমি দেখতেও পেয়েছিলে।
হ্যাঁ চলো চলো, সাবাস সাবাস, স্বাগতম, চলো
তার সত্ত্বেও তোমরা যদি ঘরে বসে থাকো তো এই ক্ষেত্রে আমাদের আর কিছু বলার থাকবে না, এখানে তোমার মুসিবত আসতে পারে।
সাবাস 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 সাবাস,
যদি বাই চান্স তুমি রানে ফেল করো, তোমার পাশের একটা বন্ধু যে তোমার থেকে কম নাম্বার পেয়েছে, অথচ সে রানিং ভালো ঠিকঠাক করে সে রানিং পাস করলো এবং তার যদি সার্ভিস পেয়ে যায়, তো তোমার এই পস্তানি বা এই যে আফসোস, এই আফসোস তুমি কিছুতেই দূর করতে পারবে না।
চলো চলো, সাবাস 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 সাবাস, বহুত বড়িয়া। শুভদীপ ছাড়বি নি, এই স্টাইলে চলো, হবে তো? সাবাস,
তোমার ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে ওই সময় ট্রাভেল করা কঠিন হয়ে দাঁড়াবে। নিজের প্রতি, নিজের পরিবারের প্রতি তুমি মুখ দেখাতে পারবে না, বন্ধুদের পড়শির।
চলো চলো, সাবাস সাবাস, বহুত বড়িয়া, চলো
তো আমি বলি সময় থাকতে মেহনত করো, সময় হচ্ছে সব থেকে বলবান। তো লড়াই কেমন লড়তে হবে, যে আমাদের পিছনে কিচ্ছু নেই।
তেরোটা কত তেরো।
যে সমস্ত ভাই বোনেরা এক্সাম দিয়ে ফেলেছো, যে আমাদের এবার জিততেই হবে, আমাকে রানিং পাস করতে হবে, এই মুদ্রা নিয়ে তোমরা ফিজিক্যাল করতে পারো।
সাবাস সাবাস সুমন ক্যাপ্টেন, তোমাকে লিড কি করে দেয়?
আমি আবারও রিপিট করছি, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তরের স্টুডেন্টরা আমাদের এখানে এসে
সাবাস সাবাস, চলো চলো, সাবাস। এই
চলো রোম, চলো রোম।
আছে এবং প্রশিক্ষণ নিচ্ছে। যে সমস্ত বোনেরা আছে কলকাতা থেকেও বিভিন্ন রকমের জায়গা থেকে এসেছে, তারা আগে বারো তেরো মিনিটে তোমার ষোলোশো মিটার রান করতো, আর আজকের দিনে তারা সেভেন পয়েন্ট ফাইভ জিরো মানে সাত মিনিট পঞ্চাশ সেকেন্ডে সাড়ে আট মিনিট দৌড়াচ্ছে।
তোমার দুটো আছে, আর দুটো আছে মনে হয় তোমার, তোমার মনে হয় দুটো আছে। তো সাবাস, আর দু পাক, দু পাক।
তো বোনদের ক্ষেত্রে একটা হৃদয়তে যে সময় এখনও আছে, যদি তোমরা সময় থাকতে যোগাযোগ করতে পারো তো তোমাদের একটা চান্স আমরা নিতে পারি। এক এক মাসের মধ্যেই তোমার ফিজিক্যাল উঠে যাবে, রান উঠে যাবে। এখানে যে সমস্ত দাদারা তোমাকে প্রশিক্ষণ দেবে তারা প্রত্যেকে সেনাবাহিনীতে কর্মরত। এখানে তোমাকে প্রপার প্রশিক্ষণ দেওয়া হবে এবং একজন স্টুডেন্ট একদম জিরো থেকে কিভাবে তাকে বের করে নিয়ে
চলো চলো, ফিনিশিং ফিনিশিং।
চলো চলো, সাবাস সাবাস।
আসার পদ্ধতি তারা সবাই জানে। আর আমাদের ভিডিও তোমরা অলরেডি হয়তো দেখো, আর তোমরা এখানেই দেখতে পাবে যে দাদারা কিভাবে মেহনত করে
লেগেছে নাকি? আমাদের
বাচ্চাদের উপর। আর এইখানে তোমার ছেলে এবং মেয়েদের প্রপার আলাদা হোস্টেল আছে, এবং তোমার রান্না করার মানুষ আছে, খাবার দাবার, থাকা পুরো পাকা ঘর, এখানে কোনো ধরনের অসুবিধা হবে না, লাইট, ফ্যান, জল, কোনো অসুবিধা নেই।
আমাদের হাতে এখন তো আমাদের কেউ আসেনি, ব্যাগ নিয়েছি পরে জানা রাষ্ট্রপতি কবুল করে কি সাবাস সাবাস সাবাস, চলো চলো চলো, পা ফেলো একটু, লম্বা পা ফেলো, লম্বা পা ফেলো, সাবাস, চলো চলো চলো।
তো যে সমস্ত ভাই বোনেরা ভাবছো যে এখনও আমরা ঘরে বসে আছি বা আমরা কোনো সেন্টার খুঁজছি, প্রপার তোমরা আমাদের সেন্টারে এসে যোগাযোগ করতে পারো।
যারা পুকুর করছে ওদের রাষ্ট্রপতি দিতে রাষ্ট্রপতি পুকুর করে কি করে? সাবাস সাবাস, বড়িয়া।
এখানে মানে এখানে আসতে গেলে অ্যাড্রেসটা হচ্ছে বেতাই নদিয়া ওয়েস্ট বেঙ্গল, Betai Nadia West Bengal, ঠিক আছে?
সাবাস সাবাস, আর একটু লম্বা পা ফেলো, ওই সামনে দোকান একটা গোল করো। কাজ হয় হোক না হয় ভাই, কাজ হয় হোক না হয় না।
ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টের বেতাই অঞ্চলে। থাম্বনেইলে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা আসতে পারো। আমি বলছি তোমাদের, যদি তোমরা টাইমলি আসো, এখনও যদি তোমাদের কাছে অনেক সময় আছে, এই সময়টাকে তোমরা যদি নিজের প্রতি ইউটিলাইজ করো, অবভিয়াসলি তোমরা চাকরি পাবে।
চলো চলো, লম্বা পা ফেলো, লম্বা পা ফেলো, সাবাস, লম্বা পা ফেলো, সাবাস, সাবাস সাবাস সাবাস, চলো চলো চলো, সাবাস সাবাস সাবাস, চলো,
কারণ আমি যে সমস্ত ভাই ও বোনেরা মেহনত করেছে আজ পর্যন্ত তারা প্রত্যেকে চাকরি পেয়েছে।
হ্যাঁ সাইডে যাও।
আমাদের সেন্টার থেকে অনেক ব্যক্তি যারা আজকে সাকসেস, যারা নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পেরেছে।
চলো সাবাস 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 সাবাস, চলো চলো
গতবার এসএসসি জিডিতে অনেক ছেলে মেয়ে আমাদের কাছ থেকে চাকরি পেয়েছে।
চলো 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 সাবাস, চলো সাবাস, সেরকম ভাবে দৌড়তে থাকো।
তো তোমাদের আবার রিপিট করছি যে আমাদের এই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে রাখো, আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের এখানে এসে গার্জেন নিয়ে এসে দেখা করো।
কপা গণবেশ, চলো চলো সাবাস সাবাস,
তোমাদের যদি ভালো লাগে এখানে অ্যাডমিশন নিতে পারো।
ঠিক আছে,
খুব কম রেটে তোমাকে এখানে প্রশিক্ষণ দেওয়া হবে।
চলো সাবাস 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 সাবাস, দৌড় থাকবা, ভেরি গুড, একদম এই স্টাইলে, এর থেকে আগেও না পিছনে না, ঠিক আছে?
সেনাবাহিনীতে কর্মরত দাদারাই তোমাকে প্রশিক্ষণ দেবে এবং তোমাকে চাকরি পেতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে।
সাবাস, চলো সাবাস সাবাস,
তো আর ঘরে বসে থেকো না, আমাদের একাডেমিতে এসে যোগাযোগ করো। এইখানে দেখো আজকে পাঁচ কিলোমিটার রানিং করানো হচ্ছে, মেয়েরা পর্যন্ত আজকে পাঁচ কিলোমিটার দৌড়াচ্ছে, ঠিক আছে?
আরো স্লো হয়ে যা তুই, একদম আরো স্লো হয়ে যা, রিল্যাক্সের সামনে। চলো সাবাস সাবাস সাবাস, চলো সাবাস সাবাস, বহুত বড়িয়া, চলো সাবাস, क्या बात है, এটা মনে হচ্ছে শিবাজি ঠিক আছে, সাবাস, চলো সাবাস সাবাস সাবাস।
তো ছেলে মেয়ে সবাইকে একসঙ্গে রানিং ছাড়া হয়েছে। আর এইটা হচ্ছে তিনশো মিটারের ট্র্যাক গ্রাউন্ড।
এই দাদা তোমাকে পাস করতে হবে কিন্তু, ঠিক আছে?
তো এই গ্রাউন্ডে তোমাদের এই বাচ্চাদের রানিং করানো হচ্ছে।
আমি তোমাকে বললাম যে তোমাকে
উইকলি দুদিন কম্পিটিশন রাখা হয়। তো সেই কম্পিটিশনে একদিন গ্রাউন্ডে হয় মঙ্গলবারে, আর শনিবারের দিনকে তোমার রোডে হয়।
সাবাস সাবাস সাবাস, চলো চলো চলো,
বাকি টাইম লং রানিং আছে, স্ট্রাইক আছে এবং প্রপার পাঁচ কিলোমিটার রানিং করানো হয়ে থাকে। এই ক্ষেত্রে তোমরা অনেক সুযোগ সুবিধা পাবে।
পায়ে পুরো তাকত দিস নি, পায়ের উপরে পুরো ভর করছিস, পা হালকা করে, ওই জন্য পায়ে ব্যথা তোমার।
আর যারা ভাবছো যে আমার দ্বারা হবে না, তাদের ক্ষেত্রে বলছি একবার এসে দেখো,
চলো দাদা চলো,
চলো চলো পা ফেলো, সাবাস, চলো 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 চলো, সাবাস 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 সাবাস,
আমরা একবার তোমাকে কোশিশ বা ট্রাই করতে পারি। যদি এই সুযোগটা তোমরা ব্যবহার করতে পারো, তোমাদের ফিউচারে গিয়ে অনেক অনেক
চলো হরিদা চলো।
সাবাস সাবাস
সুযোগ সুবিধা পাবে।
গ্রুপ ছাড়বা না হরিদা, গ্রুপ ছাড়বা না।
আর আমি বলছি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি মানে পঞ্চাশ হাজার।
চলো সাবাস সাবাস সাবাস
আজকাল প্রত্যেক ব্যক্তির একটা গভর্নমেন্ট এমপ্লয়ের যে স্ট্যাম্প অবভিয়াসলি প্রয়োজন।
সাবাস সাবাস সাবাস, চলো
তো তোমরা অলরেডি জানো করোনার মতো মহামারীতে যে সমস্ত কোম্পানি, ভালো ভালো কোম্পানি মার খেয়ে গিয়েছিলো, সবার পেমেন্ট বন্ধ হয়েছিল, কিন্তু একমাত্র
হুম।
চলো সাবাস।
এই যে সেন্ট্রাল গভর্নমেন্টের সার্ভেন্ট যারা, তাদের কোনো ধরনের এই ধরনের কোনো অসুবিধাই হয়নি। তো তাই বলছি যে নিজেকে আজকে যুগ হিসাবে বাঁচিয়ে রাখতে গেলে, নিজেকে রিপ্রেজেন্ট করতে গেলে যদি তোমাকে কিছু করতে হয় তাহলে তোমাকে এগিয়ে আসতে হবে এবং নিজের চাকরি নিজেকে ছিনিয়ে নিতে হবে।
আমরা তো এখানে
তোমাকে এখানে প্রচণ্ড পরিমাণে হেল্প করা হবে। আবারও বলছি, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে কনভিন্স করবে, আর আমাদের অ্যাড্রেসে এসে যোগাযোগ করো, আমরা তোমাকে অনেক অনেক হেল্প করব।
জানিয়ে গেছে, চলো ওই পিছনে চলো, একদম সোজা।
আর সেই সঙ্গে জানাই thank you, Joy Hind, Vande Mataram. Next ভিডিওতে আবার দেখা হবে।